দোরগোড়ায় এসে কড়া নাড়ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর তার আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কোমর বেঁধে নেমেছেন সংগঠনকে আরও মজবুত করতে। তার মূল লক্ষ্য হল দলের শক্তি বৃদ্ধি করা এবং অভ্যন্তরীণ সমস্যাগুলির সমাধান করা। দার্জিলিং এবং কাঁথি সাংগঠনিক জেলার নেতাদের সঙ্গে সম্প্রতি আলাদা আলাদা করে বৈঠক করে তিনি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। একদা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি হিসেবে পরিচিত ছিল হাওড়ার দেউলপুর গ্রাম। এখন তা বিখ্যাত হয়ে উঠেছে ভারোত্তোলন তারকাদের জন্য। আর এই মাটির সন্তান হলেন অচিন্ত্য শিউলি, যিনি কমনওয়েলথ গেমসে দেশকে সোনা এনে দিয়েছেন। তবে এক চরম সত্য লুকিয়ে আছে এই সাফল্য ও খ্যাতির আড়ালে। ষাট জনেরও বেশি ছেলে মেয়ে একসঙ্গে মাত্র দশ ফুট বাই তিরিশ ফুটের একটি ছোট্ট ছাউনির নিচে ভারোত্তোলনের মতো এত কঠিন অনুশীলন করেছে। সম্প্রতি স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে যে দাগি চুয়াল্লিশ জন শিক্ষকের তালিকা প্রকাশ করেছে, তা নিয়ে শুরু হয়েছে এক নতুন বিতর্ক। শিক্ষক নিয়োগ দুর্নীতির তালিকায় আসা নাম নিয়ে এবার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি অভিযোগের আঙুল তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে। এক সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, খবরেই তো বেরিয়েছে বিজেপি নেত্রীর নাম, আগে তৃণমূল করত, এখন বিজেপি করে, সব শুভেন্দু অধিকারী করিয়েছেন। পুজোর আর বাকি নেই এক মাসও। আর এই পুজোর মরশুমে এবার সুখবর সাধারণ মানুষদের জন্য। পঞ্চাশ টাকা থেকে একান্ন দশমিক পাঁচ টাকা পর্যন্ত কমেছে দেশের চারটি মেট্রো শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম। তবে অপরিবর্তনীয়ই আছে চোদ্দ দশমিক দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ দশমিক পাঁচ টাকা কমে হয়েছে এক হাজার ছশো চুরাশি টাকা। তবে গত মাসের দাম ছিল এক হাজার সাতশো চৌত্রিশ দশমিক পাঁচ টাকা।
অবশেষে কৃষ্ণনগরের কলেজ ছাত্রী ঈশিতা মল্লিক খুনের ঘটনায় গ্রেফতার হলেন অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, উত্তরপ্রদেশ নেপাল সীমান্তবর্তী একটি এলাকা থেকে পাকড়াও করা হয়েছে দেবরাজ সিংহকে। ট্রানজিট রিমান্ডে দেবরাজকে কৃষ্ণনগরের কেতোয়ালি থানায় নিয়ে যাওয়া হয়েছে। তবে এর আগে অভিযুক্ত দেবরাজ সিংহের মামা কুলদীপ সিংহকে গ্রেফতার করা হয়েছিল গুজরাতের জামনগরে। আর এবার পুলিশের জালে ধরা পড়লেন দেবরাজও। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। এদিন সপ্তাহের শুরু থেকেই গাঙ্গেয় বঙ্গে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। এর প্রভাবে উপকূলে তৈরি ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গকে ভাসাতে পারে। ঘূর্ণাবর্তের আশঙ্কায় সমুদ্রে যেতে সতর্ক করা হয়েছে বাংলা ও ওড়িশার উপকূলের মৎস্যজীবীদের। আগামী বৃহস্পতিবার পর্যন্ত সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের কংগ্রেস অফিস ভাঙচুরের পর থেকেই অভিযুক্তকে খুঁজছিল পুলিশ। তবে বাবাকে না পেয়ে গ্রেফতার করলো ছেলেকে। এন্টালি থানার পুলিশ গ্রেফতার করলো বিজেপি নেতা রাকেশ সিং এর ছেলে শিবম সিংকে। মৌলালির বিধান ভবনের হামলার পর থেকে পুলিশ বিজেপি নেতা রাকেশ সিংকে খুঁজছে। ব্যবহার করা হচ্ছিল একাধিক ইলেকট্রনিক ডিভাইস। এরপর গোপন সূত্রে এক গাড়ির খবর পেয়ে গতকাল রাতে রাকেশ সিং এর বাড়িতে তল্লাশি চালানো হলে অভিযুক্তকে না পাওয়ায় তার ছেলেকে গ্রেফতার করা হয়। সম্প্রতি এক নতুন বিতর্কে জড়িয়ে পড়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে করা মন্তব্যের জেরে শুরু হয়েছে এই তুমুল বিতর্ক। একের পর এক এফআইআর তার বিরুদ্ধে দায়ের হওয়ার পর তিনি পাল্টা জবাব দিয়ে বলেছেন, ইডিয়টরা ইডিয়ম বোঝে না। তিনি তার মন্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন যে এটি একটি সামান্য বাগধারা ছাড়া আর কিছুই নয়। ফের একবার মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানি হতে চলেছে আজ দুপুর দুটোয় সুপ্রিম কোর্টে। বহু প্রতীক্ষিত এই মামলার আজ শুনানি হবে বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে। পশ্চিমবঙ্গের লক্ষাধিক সরকারি কর্মচারী অধীর আগ্রহে তাকিয়ে আছেন আদালতের দিকে, কারণ আজই সম্ভবত এই মামলার চূড়ান্ত রায় আসতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের মূল দাবি হল তাদের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমহারে ডিএ প্রদান করতে হবে, কিন্তু তাদের এই যুক্তি মেনে নিয়ে কেন্দ্রীয় হারে ডিএ দিতে গেলে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার আর্থিক বোঝা চাপবে রাজ্যের ওপর, আর রাজ্যের পক্ষে যা বহন করা সম্ভব নয়।
যারা প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে বেঁচে আছেন, এবার দেশের সেই কোটি কোটি পরিবারের জন্য কেন্দ্রীয় সরকার ঘোষণা করলো এক নতুন সুখবর। আজ থেকে রেশন কার্ডকে কেন্দ্র করে বেশ কয়েকটি নতুন নিয়ম কার্যকর করা হবে। এই নিয়মের আওতায় একাধিক সুবিধা পাবেন রেশন কার্ডধারীরা। সরকারের দাবি, এই উদ্যোগ শুধু দরিদ্র ও নিম্ন মধ্যবিত্তদের আর্থিক বোঝা কমাবে না, বরং জনকল্যাণের ক্ষেত্রেও নেবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা। গোটা বিশ্বের আকাশে এবার দেখা মিলবে লাল চাঁদ বা ব্লাড মুনের। এই মাসে গোটা বিশ্ব সাক্ষী হতে চলেছে এই বিরল মহাজাগতিক দৃশ্যের। দীর্ঘ সময় ধরে হয়ে আসা এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে দেখা যাবে এই লাল চাঁদ বা ব্লাড মুন। কলকাতা সহ গোটা বাংলা থেকেই উপভোগ করা যাবে এই বিশেষ দৃশ্যের। আমরা সকলেই জানি চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদ আলোকিত হয় সূর্যের প্রতিফলিত আলো দ্বারা। কিন্তু যখন চাঁদ, পৃথিবী ও সূর্য একই সরলরেখায় চলে আসে এবং পৃথিবী মাঝে চলে আসে, তখন চাঁদের ওপর পড়ে পৃথিবীর ছায়া। এবার কি তাহলে বাবা ভেঙ্গার ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে? কিছুতেই যেন আর থামছে না প্রাকৃতিক দুর্যোগ। একদিকে যেমন হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড থেকে শুরু করে পাঞ্জাব পর্যন্ত চলছে ভয়ঙ্কর বৃষ্টি আর বন্যা, ঠিক আবার অন্যদিকে জলের তলায় চলে গিয়েছে বহু জায়গার ঘরবাড়ি, বিঘার পর বিঘা জমি এবং ভেঙে গিয়েছে বহু জায়গার বাঁধ। আর এই পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে বলে ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর।